আজকে আমি যে মুভিটি এক্সপ্লেন করতে যাচ্ছি এটি একটি তেলুগু কমেডি ড্রামা মুভি। মুভিটির নাম ডার্লিং। একটা ছেলের ছোটবেলা থেকে জীবনের লক্ষ্য একটাই যে সে বড় হয়ে সুন্দর একটা মেয়েকে বিয়ে করবে এবং বউকে প্যারিসে নিয়ে গিয়ে হানিমুন করবে। কিন্তু এই ছোট্ট একটা স্বপ্ন কতটা জটিল হয়ে উঠতে পারে ও বাসর রাতে একটা ছেলের লাইফে কতটা বাজে কিছু ঘটতে পারে, এসব নিয়ে এই মুভির গল্পটা। কথা দিলাম, মুভিটি দেখে আপনি হাসতে হাসতে শেষ হয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা হলো মুভিটা আপনি ফাটিয়ে এনজয় করবেন, এটা 100% গ্যারান্টি। তো চলুন মুভি কিছু সিন দেখে নিয়ে মুভিটি শুরু করা যাক।
Raghav? First time. Bro.
তো হাই, আমি Romana, SR Romana explain YouTube চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মুভির শুরুতেই আমরা একটা মেয়েকে দেখতে পাই। তো এখন মেয়েটির যে লাইফ স্টাইল দেখতে চলেছেন তা এক্সপ্লেইন করা সম্ভব না, তাই অরিজিনাল সিনগুলোই দেখুন। তো মেয়েটি পাহাড়ের চূড়ায় একা দাঁড়িয়ে আছে। এমন সময় রাঘব নামের একটা ছেলে মাতাল অবস্থায় সেখানে আসে এবং মাতলামো করতে করতে পাশের একটা বিপজ্জনক এলাকায় ঢুকে পড়ে। ঢুকতে ঢুকতে রাঘব চিল্লিয়ে চিল্লিয়ে আবল তাবল কি যেন বলতেছে, যা শুনে মেয়েটি অবাক হয়ে সেদিকে তাকায়। তো রাঘব পাহাড়ের চূড়ায় এসে আকাশের দিকে তাকিয়ে উপরওয়ালাকে আক্ষেপ করে বলতে থাকে, হে উপরওয়ালা, তুমি কেন আমার ভাগ্য নিয়ে খেলতেছো? আমার ভাগ্য লেখার সময় তোমার কলমে কি কালি ছিল না যে তুমি আমার ভাগ্যে বিয়ের অংশটা লিখতে পারোনি? ওকে, আমি উপরে চলে যাচ্ছি, এবার পরজন্মে অন্তত আমার ভাগ্যটা ভালো করে লিখিও। এটা শুনে মেয়েটি হেসে দিলে। রাঘব পিছন ফিরে তাকাইও রেগে মেগে এসে বলে, আমি মরতে যাচ্ছি আর তুমি বেহায়ার মতো হাসতেছো। এটা শুনে মেয়েটি হাসি কন্ট্রোল করে নেয়, বাট একটু পর আবার ফিক করে হেসে ওঠেও বলে, সরি সরি, আমার খুব হাসি পাচ্ছে। এটা শুনে রাঘব বলে, এই দুনিয়ার কেউ আমার কষ্ট বুঝলো না। এই বলে রাঘব আবার মরতে যেতে ধরলে মেয়েটি বলে, হ্যালো সুইটহার্ট, নোট লিখেছেন তো?
রাঘব থেমে যাবে, বলে, আমি মরার আগে নোটে আমার সকল কষ্ট লিখবো আর কেউ সেটা পড়বে, এমন কেউ যদি থাকতোই তাহলে কি আর আমি মরতে আসি? আমার কেউ নেই, আমি বড্ড একা। এই বলে রাঘব কাঁদতে থাকলে মেয়েটি বলে, আরে সেই জন্য নোট লিখতে বলিনি, আমাকে এখানে আসতে অনেকেই দেখেছে, তাই তুমি মরার পর পুলিশ এসে আমাকে নানা জিজ্ঞাসাবাদ করবে, তখন আমি কি জবাব দিব? তাই আমার ভালোর জন্য প্লিজ তোমার মরার কারণটা আমাকে বলে যাও। রাঘব রেগে মেগে তেরা আসেও বলে, শুনতে চাও তো? ওকে শোনো তাহলে। তখনই সিন ফ্ল্যাশব্যাক করে রাঘবের ছোটবেলায় যায়। রাঘব পড়াশোনায় একদম মনোযোগী নয়। এটা দেখে তার মা পড়াশোনায় মনোযোগ দিতে বললে রাঘব বলে, মা পড়াশোনা আমার দ্বারা সম্ভব নয়, প্লিজ মাফ করো। তখন মা কিভাবে মানাবে একটু ভেবে নিয়ে বলে, দেখ বেটা, ভালো করে পড়াশোনা করলে সরকারি জব পাবি, আর সরকারি জব পেলে অনেক সুন্দর ও ভালো একটা বউ পাবি, নয়তো কিন্তু তোর খালুর মতো বউ পাবি। তখনই রাঘব তার খতরনাক খালার কথা কল্পনা করেও বলে, না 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 মা, আমি ভালো বউ চাই, এতে পড়াশোনা করতে যত কষ্টই হোক না কেন আমি ভালো করে পড়াশোনা করবো এবং সরকারি জব নিব। এরপর রাঘব স্কুলে যাওয়ার সময় দেখে তার মহল্লায় একটা সরকারি জব করা ছেলে বিয়ে করে বউ এনেছে। রাঘব দেখে ছেলেটি কাকের মতো কালো, বাট বউ পেয়েছে সেই সুন্দর। এটা দেখে রাঘবের মনোবল আরো পাকাপোক্ত হয়ে যায় ও রাঘব বড় হয়ে যেহেতু এই ছেলের মতোই সুন্দর একটা বউ পেতে চায়, তাই এই ছেলেকে নিজের আইডল ভেবে নিয়ে এই ছেলের মতো হওয়ার জন্য এই ছেলেকে পুরোদমে অনুকরণ করতে শুরু করে। এমনকি এই ছেলে তার বাসায় বাচ্চাদেরকে প্রাইভেট পড়ায় দেখে রাঘবও সেখানে প্রাইভেট পড়তে আসে। আর প্রাইভেট পড়ার সময় রাঘব যখন দেখে তার স্যারের সুন্দর বউ পাশে দাঁড়িয়ে থেকে স্যারের সাথে রোমান্স করতেছে, এটা দেখে রাঘবের মনটা যেন ভরে যায়। তো একদিন প্রাইভেট পড়তে এসে রাঘব দেখে তার স্যার গ্রাম ছেড়ে যাচ্ছে। রাঘব বলে, স্যার স্যার প্লিজ গ্রাম ছেড়ে যাবেন না। স্যার বলে, আরে আমি গ্রাম ছেড়ে যাইনি, আমার নতুন বিয়ে হয়েছে না, তাই হানিমুনে যাচ্ছি। রাঘব বলে, হানিমুনটা কি? স্যার ভেবাচাকা খেয়ে বউয়ের দিকে তাকায় ও রাঘবকে বলে, তোমার ম্যাম তার বাবা মা ছেড়ে আমার কাছে এসেছে তাই না? তো এই জন্য তাকে অবশ্যই ভালো কিছু উপহার দিতে হবে, আর তাই আমি তাকে নিয়ে কয়েকদিনের জন্য বাহিরে ঘুরতে যাচ্ছি, যাতে থেকে সুন্দর মুহূর্ত উপহার দিতে পারি। রাঘব বলে, তো কোথায় যাচ্ছেন? স্যার বলে, প্যারিস। রাঘব বলে, এটা আবার কোথায়? স্যার বলে, এটা আমাদের দেশে নয়, তাই ফ্লাইটে করে যেতে হয়। এটা শুনে রাঘব ফ্লাইটের কথা কল্পনা করে আর ক্লাসে ম্যাডামের চিল্লানিতে রাঘবের হোঁশ ফেরে। তো ক্লাসে ম্যাডাম জীবনের লক্ষ্য নিয়ে প্যারাগ্রাফ পড়াচ্ছিল, তাই ম্যাডাম রাঘবকে জিজ্ঞেস করে, তোমার জীবনের লক্ষ্য কি বলো? রাঘব ভেবাচাকা খেয়ে কি বলবে ভাবতে ভাবতে দুম করে বলে ওঠে, ম্যাম আমার জীবনের লক্ষ্য হলো মনোযোগ দিয়ে পড়াশোনা করতে চাই, একটি সরকারি চাকরি পেতে চাই, এরপর সুন্দরী একটা মেয়েকে বিয়ে করে হানিমুনে প্যারিসে নিয়ে যেতে চাই, এটাই আমার জীবনের একমাত্র লক্ষ্য ম্যাম। এটা শুনে ম্যাম তো পুরো শখ। সিন কাট হয়ে চলে আসে রাঘবের বড় বয়সে। আমরা দেখি রাঘব কাকে যেন প্যারিস শহরের সৌন্দর্য এমন ভালোভাবে বর্ণনা করে শোনাচ্ছে যে এসব শুনলে যে কেউ জমি জমা সব বিক্রি করে হলেও এমনকি ভিক্ষা করে হলেও জীবনে একবার বউকে নিয়ে প্যারিস যেতে চাইবে। কিন্তু প্রসঙ্গ হলো রাঘব এসব আসলে কাকে শোনাচ্ছে? তখন আমরা বুঝতে পারি রাঘব আসলে ভ্রমণ ভিসা প্রদানকারী একটা কোম্পানিতে জব করে যার নাম মেক your trip. আর রাঘব এতক্ষণ এগুলো এই ক্লায়েন্টকে শোনাচ্ছিল। তো ক্লায়েন্ট এসব শুনে বলে, আপনার মুখে প্যারিসের বর্ণনা শুনে মনে হচ্ছে আপনি বহুবার প্যারিসে গেছেন।
ప్యారిస్ గురించి ఇంత బాగా చెప్తున్నావు, ఎన్నిసార్లు వెళ్ళావేంటి?
রাঘব বলে, না স্যার, এমনকি আমার পাসপোর্টও নেই।
నాకు ఇంకా పాస్పోర్టే లేదు సార్.
আসলে যেদিন বিয়ে করব সেদিন বউ আর আমি একসাথে পাসপোর্ট করব। তো এমন সময় একজন কলিগ এসে বলে, রাঘব ম্যানেজার তোকে ডাকে। রাঘব তখন ম্যানেজারের কেবিনে আসলে দেখি এই মালটা রাঘবের ম্যানেজার। তো ম্যানেজার রাঘবকে দেখে খুশি হয়ে বলে, গত কয় মাসে তুমি সব থেকে বেশি প্যারিস ভিসা সেল করেছো, তাই কোম্পানি তোমার উপর ভীষণ খুশি হয়েছে ও তোমাকে প্রমোশন দিয়ে সিনিয়র ট্রাভেল অ্যাডভাইজার পদ দেওয়া হয়েছে। আর হ্যাঁ, তোমার বেতন 36% বৃদ্ধি করা হয়েছে। এটা শুনে রাঘব কোনো রিয়াকশন না দিয়ে আগে ক্যালকুলেটরে হিসাব করে নেয়। এরপর খুশিতে আত্মহারা হয়ে বলে, thank you sir, এখন থেকে আমি আমার হানিমুনের জন্য মাসে আরও ৬,৭৫০ টাকা বেশি জমাতে পারবো। ম্যানেজার তো শখ। তো ম্যানেজার বলে, আরে গাধা, হানিমুন করতে গেলে তো আগে বিয়েটা করতে হবে, তাই বিয়ে করার জন্য প্রথমে একটা মেয়ে তো খুঁজে বের করো। রাঘব বলে, কথা তো ঠিক, বিয়ে করার জন্য মেয়ে তো খোঁজা হয়নি। তাই রাঘব তার ডেস্কে ফিরে এসে এটাই ভাবতেছে যে কাকে বিয়ে করা যায়। এমন সময় একটা মেয়ে কলিগকে দেখে তার কাছে এসে বলে, হাই পবিত্রা। হ্যালো, আমি একটু আগে প্রমোশন পেয়েছি। সত্যি? হ্যাঁ, বেতনও 36% বৃদ্ধি হয়েছে। ও কংগ্রেচুলেশন, আমাকে বিয়ে করো না, দুজনে হানিমুনে প্যারিসে ঘুরতে যাব। মেয়ে শখ খায়ও বলে, আব্বে আমি 1 বছর হচ্ছে বিয়ে করেছি। তখন রাঘব ভেবাচাকা খেয়ে বলে, আরে আমি তো প্রাঙ্ক করছিলাম। এরপর রাঘব অফিসের আরেকটা মেয়েকে প্রপোজ করলে সে বলে, ব্রো আমি রাহুলের সাথে সিচুয়েশনশিপে আছি। সিচুয়েশনশিপ সেটা আবার কি? সম্পর্কে আছি, বাট অফিসিয়ালি আমাদের সম্পর্কের নাম নেই, তুমি এসব বুঝবে না ব্রো, লে জ্বালা। রাঘব তাহলে এখন বউ কোথায় পাবে এই টেনশনে রাঘবের পুরো অফিস টাইম চলে যায়। সবাই চলে গেছে কিন্তু রাঘব এখনো টেনশনে ডুবে আছে। একজন এসে ডাক দিতে রাঘব রেগে মেগে বলে, শালা ছোটবেলায় আমাদেরকে কি বলা হতো? কলিগ বলে, আঙ্গুল চুষলে পেটে কেঁচো হয়।
నోట్లో ఏలు పెట్టుకుంటే ఎత్తిపళ్ళు వస్తాయి.
আব্বে সেটা বলিনি, পিঁপড়া খেলে সাঁতার শেখা যায়। আব্বে এটাও না, ভালো করে মনোযোগ দিয়ে পড়াশোনা কর তাহলে সুন্দর বউ পাবি। এটা বলতো না? হ্যাঁ, তাহলে আমি ভালো করে পড়াশোনা করেছি, এত বড় একটা জব করতেছি, তাহলে বিয়ের জন্য একটা মেয়ে পাচ্ছি না কেন? কলিগ বলে, ও তোর এই সমস্যা তাহলে, নো টেনশন ব্রো, অনলাইনে শত শত ম্যাট্রিমনি ওয়েবসাইট আছে যেগুলোতে লাখো মেয়ে পাত্রের সন্ধানে বসে আছে। রাঘব বলে, তাই নাকি? তখনই সিন কাট হলে দেখি রাঘবের কলিগ দুটো রাঘবকে ম্যাট্রিমনি সাইটে নানা পাত্রী দেখাচ্ছে। কিন্তু এখানেও সমস্যা হলো এক এক মেয়ের উদ্ভট এক এক সব ডিমান্ড, যেসব শুনে রাঘব বুঝে যায় এই জামানায় ভালো মেয়ে আর একটাও নেই। এসব ভেবে বেচারা রাঘব তো হতাশ। একদিন তার বাবা ফোন করে বলে, রাঘব তোর বিয়ে ঠিক করে ফেলেছি।
నేను అమ్మాయిలు చూసి వంక పెట్టుడు బంద్ చేయరా, నీకు పెళ్లి సెట్ అయిపోయింది.
কি বলো সত্যি? মেয়েটাকে? আরে নন্দিনী, ওই যে স্কুলে তোরা একসাথে খেলতিস না সে।
నందినిరా, చిన్నప్పుడు మీరు ఇద్దరు కలిసి ఆడుకునేటోళ్ళు.
জানিস সে এখন সাইকিয়াট্রিস্ট ডাক্তার, খুব ভালো মেয়ে। রাঘব বলে, বাবা ভালো মেয়ে এই জামানায় একটাও নেই। বাবা বলে, আরে না, নন্দিনী সত্যিই খুব ভালো, দাঁড়া আমি তোকে ওর ফটো ও ইনস্টাগ্রাম রিল পাঠাচ্ছি। এই বলে রাঘবের বাবা ফটো ও রিল পাঠালে নন্দিনীকে দেখে রাঘবের রিয়াকশন এমন যেন তার লটারি লেগেছে। সে নন্দিনীর ফটো অফিসের সবাইকে দেখাতে থাকে আর বলতে থাকে, সবাই দেখো এই সুন্দরী মেয়ের সাথে আমার বিয়ে হচ্ছে, সত্যিই ধৈর্যের ফল মিষ্টি হয়, thanks God, I love you. তখনই সিন কাট হয়ে চলে আসে বিয়ের দিনে। রাঘবের এত বড় একটা স্বপ্ন সত্যি হতে যাচ্ছে, তাই রাঘব খুশির ঠেলায় অফিসের সব কর্মচারী সহ 14 গোষ্ঠীর যত লোক আছে সবাইকে দাওয়াত করেছে। আর রাঘবের ভাবটা দেখেন, ওই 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 পুরো হিরো। তো পণ্ডিত মন্ত্রপাঠ করেই যাচ্ছে, শেষ করার নামই নিচ্ছে না। এটা দেখে রাঘব বলে, পণ্ডিতজি 9টা বেজে যাচ্ছে, তাড়াতাড়ি বিয়েটার দিন, বউকে নিয়ে আবার প্যারিস যাওয়ার ফ্লাইট ধরতে হবে। কি একটা অবস্থা। তো পণ্ডিত মন্ত্রপাঠ শেষ করে কনেকে আসার জন্য ডাকলে রাঘব এন্ট্রি গেটের দিকে তাকিয়ে বউয়ের চাঁদ বদনটা দেখার জন্য অস্থির হয়ে থাকে। কিন্তু বউ না এসে বউয়ের চাচা এসে বলে, আমাদের মেয়ে তার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গেছে। লেজালা, এটা শুনে তো রাঘবের কিডনিতে যেন হার্ট অ্যাটাক আসে। তো রাঘবের বাবা সবাইকে বলে, প্লিজ আপনারা কেউ না খেয়ে যাবেন না, সবাই খেয়ে যাবেন। এটা শুনে সবাই খুশি, বাট রাঘবের তো ফেটে যাচ্ছে। তো সিন কাট হলে দেখি রাঘবের বাবা রাঘবকে সান্ত্বনা দিয়ে বলতেছে, প্লিজ বেটা মন খারাপ করিস না, ভুল আমারই ছিল, আমি তোকে জোর করে বিয়েটা দিয়েছিলাম, যা আমি আর কখনো তোকে বিয়ের জন্য প্রেশার দিব না, তুই তোর ইচ্ছা মতো জীবন উপভোগ কর, ওই বিয়ের কথা ভুলে যা। এটা শুনে রাঘব বাবার দিকে তাকায়ও বলে, বাবা ক্লাস 7-এ পড়ার সময় যখন আমার ক্রিকেট ব্যাট ভেঙে গিয়েছিল তখন তুমি সান্ত্বনা দিয়ে কি বলেছিলে? কি বলেছিলাম বাবা? ইন্টারে পড়ার সময় অ্যাক্সিডেন্ট হয়ে যখন আমার সাইকেল ভেঙে গিয়েছিল তখন তুমি সান্ত্বনা দিয়ে কি বলেছিলে? কি বলেছিলাম বাবা? কলেজে পড়ার সময় যখন আমি বাইক হারিয়ে ফেলেছিলাম তখন তুমি সান্ত্বনা দিয়ে কি বলেছিলে? আরে কি বলেছিলাম সেটা তো বল। ঠিক আছে বেটা, টেনশন করিস না, আরেকটা এনে দেবো। কি বলতে না? তাহলে আজ কেন সেটা না বলে বলছো বেটা বিয়ের কথা ভুলে যা? কেন বাবা? বাবা বলে, দেখ বেটা, এটা বিয়ের ব্যাপার, এটা এত সহজ নয়। রাঘব রেগে মেগে বলে, ওকে, আমার জীবন, আমার স্ত্রী, আমার হানিমুন সব আমি সামলে নেব, কারো হেল্পের দরকার নেই। এই বলে রাঘব মনের কষ্টে মাল খেতে ওয়াইন শপে আসলে এখানে একটা গান শুরু হয়। আপনারা সিনগুলো দেখেন আর এই ফাঁকে আমি একটা কাজ সেরে নিই, কেমন? 1x হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis live match দেখতে পারবেন এবং তাদের স্কোর ভবিষ্যদ্বাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন।
এখানে আপনি 24/7 ডেজ গ্রাহক সহায়তা পাবেন। তাই ভিডিও শেষে পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1x search করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড SRRE ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত পান। ধন্যবাদ। তো এই মাল খাওয়া শেষেই রাঘব টাল্লি হয়ে মনের কষ্টে এই পাহাড়ে এসেছিল। সিন বর্তমানে আসলে দেখি এসব কাহিনী শুনে মেয়েটি খিলখিল করে হাসতেছে। মেয়েটির হাসি দেখে রাঘব রেগে মেগে বলে, আমার কষ্টের কথা শুনে তুমি হাসতেছো, এই জন্যই না আমি তোমাকে এসব বলতে চেয়েছিলাম না। যাই হোক, এবার আমাকে মরতে দাও। এই বলে রাঘব মরতে যেতে ধরলে মেয়েটি বলে, রাঘব দাঁড়াও, তোমাকে একটা প্রশ্ন করার আছে। তুমি কেন তোমার কোনো সিদ্ধান্তই নিজে থেকে নাও না? এই যেমন মা বলেছে তাই পড়াশোনা করার কথা ভেবেছ, তোমার ম্যানেজার বলেছে তাই বিয়ের কথা ভেবেছ, তোমার বাবা বলেছে তাই বিয়েতে রাজি হয়েছ, অটো ড্রাইভার বলেছে তাই মরার জন্য এসেছো। প্লিজ নিজের জীবনের সিদ্ধান্ত নিজে থেকে নিতে শেখো, হাত তোলো এবং নিজের জন্য লড়াই করো। এসব শুনে রাঘব দৌড়ে বাড়ির দিকে আসতে ধরে, বাট একটু আসতে হিসু পেলে পাশের দেয়ালে মেরে দিবে। বাট আন্টি বলে ওঠে, এই ছেলে লজ্জা বলতে কি কিছু নেই? রাঘব তখন তাড়াহুড়ো করে পাশের একটা টয়লেটের দিকে গেলে দেখে চেকম্যান ঘুমাচ্ছে। রাঘব তাড়াহুড়ো করে ঢুকে হিসু করতে করতে বলে, ছেলে মেয়েটি তো না আটকেলে বল মরেই যেতাম। এমন সময় সেই মেয়েটিও টয়লেটে ঢুকলে রাঘব চমকে গিয়ে বলে, তুমি এখানে কেন? মেয়েটি বলে, সরি, মহিলাদের টয়লেট বন্ধ, তাই বাধ্য হয়ে ছেলেদেরটাতেই ঢুকেছি। রাঘব বলে, হ্যাঁ এখন ক্লোজ টাইম। তো মেয়েটি কাজ ছেড়ে বের হবে, বাট দেখে দরজা লক করা। রাঘব অবাক হয়ে দরজায় এসে চেকম্যানকে ডাকতে থাকে, বাট এ কি, কোনো সাড়া নেই। এই রে কাম সারছে, চেকম্যান মনে হয় ঘুম থেকে উঠে দরজায় তালা দিয়ে বাসায় চলে গেছে। তো ডাকতে ডাকতে রাঘব কি যেন ভেবে দুম করে থেমে যায় ও পিছন ফিরে মেয়েটির দিকে এমন নজরে তাকায়। মেয়েটি তো ভয় শেষ। মেয়েটি বুঝে গেছে এমন পরিবেশে একা পেয়ে এই হারামির মাথায় অন্য চিন্তা ঢুকেছে। তো রাঘব কাছে এসে বলে, তুমি যদি আমাকে না আটকেতে তো আমি এতক্ষণে মরেই যেতাম। তো তুমি যখন জীবনকে উপভোগ করার সাজেশন দিলে তো তো রাঘব ভয়ে কাঁপতে কাঁপতে বলে ওঠে, আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি তোমাকে সত্যিই পছন্দ করি ও তোমার জন্য লড়াই করতে প্রস্তুত, তুমি প্লিজ আমাকে বিয়ে করো। হ্যাঁ, মেয়ে তো পুরো অবাক। এমন সময় চেকম্যান দরজাটা খুলে দিয়ে বলে, এ তোমরা দুজনে ভিতরে কখন ঢুকলে? বেরো বেরো, তোমরা হোটেল কি চোখে দেখো না? পাবলিক টয়লেটে এসব করতে ঢুকেছো, লে জ্বালা। তো মেয়েটি হোটেলে খেতে ঢুকলে রাঘব এসে বলে, ওই আমার প্রস্তাব সম্পর্কে কি ভাবলে? মেয়েটি রাঘবের কথায় পাত্তা না দিয়ে ওয়েটারকে এক নিঃশ্বাসে 10টি খাবার অর্ডার করে। রাঘব তো রীতিমতো অবাক। তো মেয়েটি সব খাবার খেয়ে উঠে পড়ে ও রাঘবকে বিল দিতে বলে বেরিয়ে যায়। রাঘব বিল দিয়ে দৌড়ে মেয়েটির পিছন পিছন আসলে মেয়েটি পাশের একটা রেস্টুরেন্ট থেকে আরও অনেকগুলো খাবার পার্সেল করে নেয় ও রাঘবকে বিল দিতে বলে বেরিয়ে পড়ে। এভাবে মেয়েটি আরও অনেক জিনিস কেনে ও রাঘবের পকেট খালি করে ফেলে। এরপর মেয়েটি শান্তা মারিয়া নামের একটা অনাথ আশ্রমে এসে ঢোকে ও একটা আঙ্কেলকে রাঘবের সাথে কথা বলতে বলে আপন মনে ভিতরে চলে যায়। তখন রাঘব ভাবে এই মেয়েটি তাহলে এই আশ্রমের মালিক। তাই রাঘব আঙ্কেলকে বলে, আঙ্কেল এই শান্তা মেয়েটি এত অহংকারী কেন? আঙ্কেল বলে, শান্তা? ওর নাম তো শান্তা নয়, এমনকি আমরা নিজেরাও ওর নাম জানি না, আমি তো ওকে কবিতা বলে ডাকি, আর ওই যে বৃদ্ধাটাকে দেখছো সে তো ওকে সুপ্রিয়া বলে ডাকে। রাঘব তো অবাক। আঙ্কেল বলে, এখানে যারা হেল্প করতে আসে তারা তাদের পছন্দ মতো কিছু এনে দিয়ে চলে যায়, কিন্তু এই মেয়েটা তাদের মতো না। ও আমাদের সবার সাথে মেশে, আমরা কি চাই সেটা জানে, এরপর ভালোবাসার সহিত সেগুলো কিনে দিয়ে যায়। তাই আমরা সবাই তাকে আমাদের পরিবারের সদস্যের মতো মনে করি। এসব শুনে রাঘব আশ্রমের ভিতরে আসলে মেয়েটিকে এভাবে সবার সাথে আনন্দ করতে দেখে খুব খুশি হয়। তো মেয়েটি আশ্রম থেকে বের হয়ে একটা গাছতলায় এসে রিল্যাক্সে বসে ও রাঘবকে বলে, এবার বলো তুমি কি চাও? রাঘব বলে ওঠে, দেখো আমি ফাইনাল সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমি তোমাকে চাই, চলো দুজনে বিয়ে করে ফেলি। মেয়েটি উঠে পড়েও বলে, ওকে চলো বিয়েটা তাহলে করে ফেলি। আরে এখনই? এখন হুট করে কিভাবে সম্ভব? কেন? তুমি এক বোতল মাল খেয়ে তোমার 28 বছরের জীবন শেষ করার সিদ্ধান্তটা হুট করেই নিলে, তাহলে নতুন জীবন শুরু করতে এত ভাবতে হবে কেন? হ্যাঁ তা ঠিক, তবে বিয়েতে অনেক বিষয় থাকে, এই যেমন লোকজনকে দাওয়াত করা, মণ্ডপ সাজানো, খাবারের আয়োজন করা, ডেকোরেশন, পোশাক, shopping, pre wedding photoshoot. Hey stop, আমাদের বিয়ের জন্য এসব জরুরি কেন? রাঘব, আমি আগামীকালের ভরসায় বসে থাকি না, আমি বর্তমানে বিশ্বাসী। আর তাছাড়াও তোমার সাথে 4 ঘন্টা কাটানোর পর আমার মনে হচ্ছে তোমাকে বিয়ে করা যায়, কিন্তু তুমি যদি এখন আমাকে বিয়ে না করো তো হতে পারে আমার ফিলিংস চেঞ্জ হয়ে গেল, তখন কিন্তু পস্তাবে। লে জ্বালা। রাঘব বলে, ওকে ওকে, অন্তত বাবা মাকে জানাতে দাও। মেয়েটি বলে, জাস্ট জানাতে চাইলে ওকে, তবে সিদ্ধান্ত নেওয়ার জন্য নয় কিন্তু। ব্যাস রাঘব মেয়েটিকে বাসায় নিয়ে আসে। রাঘবের বাবা মেয়েটিকে দেখে তো চোখ বড় বড় করে তাকালে রাঘব ভয় ভয়ে বলে, বাবা আমি ওকে বিয়ে করতে চলেছি। মেয়েটি বলে, হাই আঙ্কেল। রাঘবের মা খুশি হয়ে বলে, মেয়েটি তো অনেক সুন্দর রে, নাম কি? রাঘব মিনমিন করতে থাকলে মা শখ খেয়ে বলে, যাকে বিয়ে করার জন্য এনেছিস তার নামও জানিস না? রাঘব তখন অসহায় হয়ে মেয়েটির দিকে তাকালে মেয়েটি বলে ওঠে, আনন্দে। নাম শুনে একসাথে রাঘব এবং রাঘবের মা দুজনেই বলে ওঠে, অনেক সুন্দর নাম তো। রাঘবের বাবা এতক্ষণ চুপচাপ তামাশা দেখছিল, এবার সে বলে ওঠে, তোদের ইটিস পিটিস কতদিনের? রাঘব বলে, সেটা তো সবে শুরু হলো। বাবা বলে, পরিচয় কতদিনের? রাঘব গুনতে শুরু করে, 1 2 3 4 5, হ্যাঁ 5, 5 বছর, না না 5 ঘন্টা। বাবা তো শখ। রাঘব বলে, ওকে আজ সকাল 6টায় দেখেছি, 9টায় বিয়ের সিদ্ধান্ত নিয়েছি, 10টায় বিয়ের জন্য প্রপোজ করেছি, 11টায় ওকে তোমাদের সামনে এনেছি। বাবা বলে, ওয়াও অসাধারণ, thanks daddy. বাবা বলে, তুই যখন বাসায় ঢুকছিলি তখন আমাদের জ্যোতিষী বের হয়ে গেল, দেখেছিস? তো সে কি বললো জানিস? কি? এই বছরে বিয়ে করলে তুই পঙ্গু হয়ে যাবি। এসব শুনে আনন্দী বিরক্ত হয়ে বেরিয়ে গেলে রাঘব পিছন পিছন দৌড় দেয় ও আনন্দের কাছে এসে পথ আটকিয়ে বলে, তুমি কোথায় যাচ্ছ? আমাদের তো বিয়ে করার কথা ছিল। আনন্দী বলে, রাঘব আমি স্বাধীন চিন্তার ছেলেদেরকে পছন্দ করি, তাই তোমাকে বলেছিলাম জাস্ট জানাতে আসবো, সিদ্ধান্ত নিতে নয়। কিন্তু তুমি তাদের সিদ্ধান্ত চেয়ে আমার মুডটাই নষ্ট করে দিয়েছো, এখন আমার বিয়ে করতে মন চাইছে না। রাঘব বলে, দাঁড়াও দাঁড়াও, ওকে নো পরিচয় নো অনুমতি, আমি ঠিক করে ফেলেছি, চলো বিয়ে করি।
তোমরা বিয়ে করেছো? হ্যাঁ। সত্যি সত্যিই বিয়ে করেছো? হে ড্যাডি, আমি মডার্ন একজন ছেলে, আমি জ্যোতিষী, রাশিফল এসব বিশ্বাস করি না। সেও যুবতী, আমি যুবক, তাই বিয়েটা করেই ফেললাম। বাবা পাট নিয়ে বলে, কিন্তু আমার এই বিয়ে পছন্দ হয়নি। রাঘব অবাক হয়ে বলে, তাহলে কি বাংলা মুভির মতো তুই আমার বাসা থেকে বের হয়ে যা ডায়লগ বলবে নাকি? হ্যাঁ। খবরদার ড্যাডি, অলরেডি আমি অনেক টাকা লসের মধ্যে আছি, তাই ভুলেও এই ডায়লগ দিবে না। বউকে নিয়ে নতুন বাসা ভাড়া নিয়ে ওঠার মতো টাকা আমার নাই, তার উপর আবার নতুন বাসা খোঁজা, বাসা সাজানো, ফার্নিচার ডেকোরেট করা, এসব করে টাইম লস করার মতো টাইম আমার নাই। বিয়ে করেছি, ডাইরেক্ট এনজয় করতে হবে। আর তাছাড়াও এই বাড়িটা তোমারও নয়, আমারও নয়, এটা আমার দাদার। তুমি যেমন বিয়ে করে রিল্যাক্সে এই বাড়িতে সময় কাটিয়েছো, তেমন আমারও সেম হক আছে। তুমি রাগ করে আমার সাথে কথা না বললে না বলবে, তুমি তোমার ঘরে থাকবে, আমি বউ নিয়ে আমার ঘরে থাকবো, ব্যাস কিচ্ছা খতম। আর মা, তুমিও কথা না বলতে চাইলে না বলতে পারো, কিন্তু আমার বউয়ের সাথে ঝগড়া করতে আসবে না। ও কয়দিন ঝগড়া করার সময় পাবে না। আর হ্যাঁ, আমাদের জন্য রান্না করতে হবে না, এমনিতেই কয়দিন আমাদের ক্ষুধা লাগবে না, তারপরেও যদি লাগে তো অনলাইন থেকে অর্ডার করে নিব। এখন তোমরা তোমাদের ঘরে যাও, আমি বউকে নিয়ে আমার ঘরে গেলাম। ওকে, এই চলো। আরে কি দেখছো, ডিল ডান হয়ে গেছে, আসো। তো রাঘব তার বন্ধুদেরকে বিয়ের খবরটা জানালে তারা আসে এবং ভাবির সাথে পরিচিত হয়ে বাসর ঘর সাজিয়ে দিয়ে চলে যায়। না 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 না, হারামি বন্ধুরা বাসর রাতের জ্ঞান না দিয়ে এমনি চলে যাবে এটা তো হয় না। তাই যাওয়ার আগে এই টাকলা মুরাদ জ্ঞান দিয়েই চলে যায় যে একদম দুম করেই মাঠে নামবি না, আগে ভালো করে হাই হ্যালো করবি, ফ্রি হবি, তারপর মাঠে নামবি। আর হ্যাঁ, মনে করে অবশ্যই রুমের লাইটটা অফ করে নিবি। ব্যাস, এরপর এরা চলে যায়। আমরা দেখি আনন্দী ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে গেছে, আর এই ফাঁকে রাঘব কিভাবে কি শুরু করবে তার প্র্যাকটিস শুরু করে দিয়েছে।
హాయ్.
বিছানার ফুলগুলো অনেক সুন্দর লাগছে তাই না? ও হ্যাঁ, অনেক সুন্দর। এরপর রাঘব আর কি বলবে ভাবতে ভাবতে দুম করে বলে ওঠে, hi, I am Raghav, 27 years old, senior travel advisor in Make Your Trip. Recently promotion পেয়েছি এবং বেতন 36% বৃদ্ধি পেয়েছে। প্লিজ তোমার সম্পর্কে বলো।
What?
তো আনন্দী রাঘবের কীর্তি দেখে হেসে দেয় ও দুষ্টু ইশারায় কাছে ডেকে বলে, আমাকে কিস করো। লে, ভয়ে তো রাঘবের ফেটে গেছে। রাঘব বলে, আগে আমরা একটু হাই হ্যালো করে ফ্রি হই, তারপর কাজ শুরু করি। এটা শুনে আনন্দী আবার হেসে দেয় ও বলে, এসব হাই হ্যালো করে সময় নষ্ট করতে হবে কেন, ডাইরেক্ট শুরু করো। রাঘবের তো গলা শুকিয়ে এসেছে। রাঘব মিনমিন করে বলে, আসলে আমার প্রথমবার তো। আনন্দী বলে, কিস? রাঘব বলে, হ্যাঁ, সাথে কোনো মেয়ের সাথে এভাবে সময় কাটানোটাও। আনন্দী বলে, ওকে তাহলে চলো আমি শুরু করছি। রাঘব ভয়ের ঠেলায় বলে ওঠে, এক মিনিট। এই বলে রাঘব দৌড়ে বাথরুমে ঢুকে পড়ে ও মাউথ ফ্রেশনার দিয়ে কুলিটুলি করে নেয়। এরপর গুগলে সার্চ করে কিভাবে নতুন বিয়ে করা বউকে কিস করতে হয়। এরপর জ্ঞান ট্যান নিয়ে পুরো প্রস্তুতির সাথে বেরিয়ে আসে। এরপর এই নে এক ঘুষি। সিন শিফট হয়ে সকালে আসলে দেখি রাঘব ভয়ে সারা রাত খাটের নিচে লুকিয়েছিল। তো রাঘব ভয়ে খাটের নিচ থেকে মাথা বের করে দেখে বউ নেই। রাঘব তখন বের হয়ে রাতের সেই ঘুষি খাওয়ার কথা ভেবে ভয়ে অস্থির হতে থাকে। তো রাঘব ওয়াশরুমে ঢুকলে বউ এসে মিষ্টি করে ডাক দিয়ে তোয়ালা দেয়। রাঘবের তোয়ালা দরকার নেই, তারপরেও ভয়ের ঠেলায় নিয়ে নেয়। এরপর বউ এসে কি রান্না করবে জানতে চাইলে রাঘব ভয়ের ঠেলায় কাঁপতে থাকে, বাট বউ খুবই রোমান্টিক মুডে কথা বলে চলে যায়। এসব দেখে রাঘব অবাক হয়ে বলে, বাপরে কি অভিনেত্রী মাইরি, রাতে কি ক্যারাটে মারটাই না আমাকে দিল, আবার সকালবেলা কি রোমান্টিক ভাব ধরেছে, এ তো সাংঘাতিক মাল। এই বলে রাঘব গোসল সেরে রুমে আসলে আরো অবাক।
Raghav, bye. Good morning uncle.
তো রাঘব অফিসে এসে তার বন্ধুদেরকে বলে, দোস্ত রাতে আমার বউ ভয়ঙ্কর রূপে বক্সিং করে আবার সকালবেলা উড়ে ধরে নাচে, এই বউর তো কিছুই বুঝতে পারছি না। সব বিস্তারিত শুনে টাকলা মুরাদ বলে, তার মানে রাতে তাহলে মাঠে নামতে পারিসনি, আরে তোর জন্য খুব আফসোস হচ্ছে। আচ্ছা শোন, একটা বুদ্ধিতেই আজকে রাতে বউকে বাড়ি নিয়ে গিয়ে কৌশলে মদ খাওয়াবি, এরপর যখন সে টাল্লি হবে তখন বাসায় নিয়ে আসবি। তো মাম্মা বউ তো টাল্লি, সো সে বক্সিং করবে কি করে? রাঘব বলে, গুড আইডিয়া। ব্যাস রাঘব এটা সেটা বুঝিয়ে রাতে বউকে বাড়ি নিয়ে আসে। এরপর রাঘব কৌশলে কি মদ খাওয়াবে বউ নিজেই ধ্যামাধ্যাম খেতে শুরু করে, ও একটুর মাঝেই টাল্লি হয়ে যায়। রাঘব তখন বউকে বাসায় নিয়ে এসে অনেক কষ্টে টেনে টুনে তুলে বেডে শুয়ে দেয়। এরপর খুশি হয়ে নাচতে নাচতে রুমের দরজাটা লাগাতে গেলে
చిలక.
Raghav.
তো আনন্দে কিস করতে চাচ্ছে, বাট রাঘব খুশির কথা মনে করে ভয়ের ঠেলায় দূরে সরে যায় ও বলে, নো নো নো, এখন না, তুমি এখন নেশায় আছো, কালকে কিস দিবনি। এটা শুনে আনন্দে কেঁদে কেঁদে বলে, তুমি কি আমাকে পছন্দ করো না? জানবা কি ভালোবাসি তো, তাহলে আমাকে চুমু খাও। রাঘব ভয়ে ভয়ে বলে, তুমি কি সত্যিই চুমু চাচ্ছ? হুম, অবশ্যই। এই বলে আনন্দে হাত বাড়িয়ে কাছে ডাকলে সিন কাট হলে দেখি এসব শুনে টাকলা বলতেছে, বন্ধু তোর বউয়ের উপর জিন ভর করেছে, এটা তান্ত্রিক ছাড়া সমাধান হবে না, চল তোকে তান্ত্রিকের কাছে নিয়ে যাই। এই বলে সে রাঘবকে একটা তান্ত্রিকের কাছে নিয়ে আসলে তান্ত্রিক সব শুনে তন্ত্রমন্ত্র জপ করে রাঘবকে একটা লেবু দেয় ও বলে, যখন তোমার বউ রাজি হতে চাইবে না তখন তার সামনে দাঁড়াবে এবং ধ্যাম করে এই লেবুটা জোরে চেপে ধরবে, তাহলে লেবুর রস টপাক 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 করে পড়তে থাকবে আর তোমার বউ এস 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 বলে তোমার কাছে নিজেকে সঁপে দেবে। রাঘব বলে, গুরুজি যদি এটা কাজ না করে তাহলে মায়ের হাত থেকে রক্ষা পেতে বেকআপ হিসেবে কোনো মন্ত্রতন্ত্র শিখিয়ে দেন না। তান্ত্রিক তখন রাঘবকে কাছে ডেকে বলে, আজ পর্যন্ত আমার লেবু পড়া কখনো বিফলে যায়নি, তারপরেও চলো একটা মন্ত্র শিখিয়ে দিচ্ছি। বউ ক্ষিপ্ত হয়ে গেলে খোলা আকাশের দিকে তাকিয়ে গোবিন্দা গোবিন্দা জপতে থাকবে, ব্যাস বউ পুরো কন্ট্রোলে চলে আসবে। তো এবার চলুন দেখি তান্ত্রিক বাবার গ্যালমা। তো আনন্দী খাটের উপরে ঘুমাচ্ছে আর রাঘব খাটের নিচে শুয়ে থেকে নন্দিনীর নাম্বার খুঁজতেছে। নন্দিনী বলতে রাঘবের সেই বউ যে বিয়ের দিনে বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গিয়েছিল। তো নন্দিনী কিন্তু একদম সাইকিয়াট্রিস্ট, মানে মানসিক রোগীর ডক্টর, আর সেই জন্য রাঘব তার নাম্বার খুঁজতেছে। তো এই মাঝরাতেই রাঘব নন্দিনীর বাসায় চলে আসলে নন্দিনীর সেই হাজবেন্ড রবি বলে, হে ব্রো তুমি কে? রাঘব বলে, নন্দিনীকে গিয়ে শুধু বলো যে রাঘব এসেছে, দেখো সে ছুটে আসবে। রবি অবাক হয়ে বলে, তাই নাকি? এমন সময় নন্দিনী এসে দূর থেকে রাঘবকে দেখে বলে ওঠে, আরে রাঘব।
স্টপ!
রবি নন্দিনীকে আটকে বলে, বেবি কি করছো? আর এই ছেলেটাই বা কে? নন্দিনী বলে, এ রাঘব, ওই যে আমার প্রথম বিয়ে, ও এক্স স্বামী, আসো ভাই আসো। তো এরা ভিতরে এসে বসলে নন্দিনী সেদিনের সেই ঘটনার জন্য রাঘবের কাছে সরি বলে ও জিজ্ঞেস করে, বলো কি হেল্প করতে পারি? সিন কাট হয়ে সকালবেলা আসলে দেখি রাঘব আনন্দীকে একটা রেস্টুরেন্টে এনেছে। এমন সময় নন্দিনীকে দেখে রাঘব বলে ওঠে, হাই নন্দিনী, ওয়াও কতদিন পর তোমার সাথে দেখা হলো। এই বলে রাঘব নন্দিনীর সাথে হাই হ্যালো করে জড়িয়ে ধরে আনন্দীকে বলে, আনন্দী এ নন্দিনী আমার কলেজ ফ্রেন্ড। এই বলে রাঘব নন্দিনীকে কফি খাওয়ানোর বাহানাতে আনন্দীর পাশে বসাই ও এদের দুজনকে নিরিবিলি রেখে কফি আনার বাহানাতে চলে যায়। প্ল্যানটা হলো নন্দিনী যেন আনন্দির সাথে মিশতে পারে এবং আনন্দির সাথে কথা বলে আনন্দির কোনো মানসিক রোগ আছে কি না সেটা আইডেন্টিফাই করতে পারে। সিন কাট হয়ে রাতে আসলে দেখি রাঘব নন্দিনীর সাথে দেখা করে বলতেছে, কি এমন ব্যাপার যে সামনাসামনিই বলতে চাও, রেজাল্টটা ফোনেও তো বলতে পারতে। নন্দিনী তখন ডক্টরি ভাষায় আনন্দের রোগটা বললে রাঘব বলে, আরে ডক্টরি ভাষায় না বলে এমন সহজ করে বলো যাতে বুঝতে পারি। তখন নন্দিনী বলে, রাঘব তোমার স্ত্রীর সিজোফ্রেনিয়া বা স্প্লিট পার্সোনালিটি ডিসঅর্ডার আছে, মানে আনন্দির মাঝে একই সাথে আর একটা মেয়ের সত্তা আছে যার নাম আদিত্যি, যে আনন্দীকে সবসময় প্রোটেক্ট করে রাখে, যেমন একজন বড় বোন করে।
మీ వైఫ్కి స్ప్లిట్ పర్సనాలిటీ డిజార్డర్ ఉంది.
আর হ্যাঁ, এই আদিত্যি পুরুষদেরকে একদম বিশ্বাস করে না, তাই আদিত্যি সবসময় আনন্দীকে পুরুষের থেকে দূরে রাখে। আর এই জন্য শুধু তুমি একা নও, আদিত্যি আরো অনেক পুরুষকে পিটিয়েছে। এসব শুনে রাঘব বলে, শেষ, সব শেষ, আমার বউ শেষ, রোমান্স শেষ, প্যারিস হানিমুনের স্বপ্নটাও শেষ। এমন সময় রবি আইসক্রিম এনে বলে, বেবি তোমার জন্য অনেক দূরে থেকে আইসক্রিম এনেছি, চলো চাঁদ দেখতে দেখতে আইসক্রিম খাবো। লে জ্বালা। এদিকে রাঘবের জীবনে রোমান্সের খরা চলতেছে, আর ওদিকে এই শালা রোমান্সের বন্যা বইয়ে দিচ্ছে। ব্যাস রাঘব রাগের ঠেলায় ধ্যাম করে রবির গলা টিপে ধরে। এই বুঝি রবি এক্সপায়ার হলো হলো অবস্থা। নন্দিনী অনেক কষ্টে ছাড়িয়ে নিলে রবি মরতে মরতে বাঁচে। তো নন্দিনী রাঘবকে শান্ত করেও বলে, দেখো ছোটবেলায় আনন্দের সাথে একজন বাজে কিছু একটা করেছে, আর সেই ট্রমা থেকেই তার মাঝে আদিত্যের সত্তা তৈরি হয়েছে, তাই আদিত্যকে নর্মাল করতে আমাদেরকে কিছু করতে হবে। রাঘব রেগে মেগে বলে, আমি আনন্দীকে 6টায় দেখেছি, 10টায় বিয়ে করেছি এবং 11টায় বাসায় এনেছি, এটা ভেবে যে 12টায় প্যারিসের ফ্লাইট ধরে হানিমুন করতে যাব, কিন্তু এখন হানিমুন রেখে নাকি আনন্দের অতীত জানতে হবে। তুমি ভেবেছো আমি যদি ওর অতীত ব্যাপারে জিজ্ঞেস করি আর ওর সেটা পছন্দ না হয় তো আমার কি হাল করবে? তখন নন্দিনী বলে, আমি আনন্দের সাথে কথা বলার সময় কৌশলে ওর ছোটবেলার একটা ঘটনা শুনে নিয়েছি, যেখানে একটা বাচ্চা লোক আঙ্কেল ওকে বাসে একা পেয়ে ওর সাথে নষ্টামি করেছে। এখন তোমাকে সেই বাচ্চা লোককে খুঁজে বের করতে হবে। এটা শুনে রাঘব তো শখ। নন্দিনী বলে, এখন আমার প্ল্যানটা শোনো, আর হ্যাঁ এসব আনন্দীকে বলো না। দাঁড়ান, হ্যাঁ আপনাকেই বলছি। কেবল গেল কাহিনীর হাফ, এবার কাহিনীতে একের পর এক ধামাকা আসতে চলেছে। তবে একটা পার্টে ফুল ভিডিও দিলে কপিরাইট এসে ভিডিও ব্লক হচ্ছে, তাই দুই পার্টে ভিডিও বানিয়েছি। এখন স্ক্রিনে দেখুন দ্বিতীয় পার্টটি ভেসে উঠেছে, সেখানে ক্লিক করলে দ্বিতীয় পার্টটি ওপেন হবে। তবে দ্বিতীয় পার্টে আসার আগে প্লিজ এই ভিডিওটিতে একটা লাইক ও কমেন্ট করুন, যা মন চাই কমেন্ট করুন, বাট কমেন্ট করুন প্লিজ। তো দ্বিতীয় পার্টে চলে আসুন, সেই পর্যন্ত বাই বাই।